এই বিষয়ে নতুন কিছু নয়, আমরা বিভিন্ন মুভিতে দেখে এসেছি যে হলোগ্রাম বা হলোগ্রাম ভিডিও আর কি। তো আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেবো কীভাবে আপনি আপনার যে কোনো স্মার্টফোন দিয়ে এই ধরনের হলোগ্রাম ভিডিও তৈরি করতে পারেন। অর্থাৎ আপনার স্মার্টফোনের ডিসপ্লে থেকে ভিডিওটা বের হয়ে আসবে। হ্যাঁ, এটা সম্ভব, খুব সহজেই সম্ভব, এবং যার জন্য আপনাকে কোনো টাকা পয়সাও খরচ করতে হচ্ছে না। নর্মালি একটি স্মার্টফোন দিয়ে তো আমরা রেগুলার কাজগুলো করি, সেটা দিয়ে আমরা ছবি তুলি, আমরা গান শুনি, কথা বলি, ভিডিও দেখি, ইন্টারনেট চালাই, এ সমস্ত কাজগুলো তো করি। কিন্তু তার বাইরেও একটা স্মার্টফোন দিয়ে আরও অনেক মজার মজার কিছু করার রয়েছে, সে বিষয়গুলো আজকে আমরা শিখব। আজকের ভিডিওতে আমরা তিনটি ট্রিক্স শিখছি এবং তিনটা খুবই ইন্টারেস্টিং। নাম্বার 1, ওই যে হলোগ্রাম ভিডিও, কীভাবে আপনার ডিসপ্লে থেকে যে কোনো একটা ভিডিও বের হয়ে আসবে। নাম্বার 2, আপনার স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজেই চাইলে প্রজেক্টর বানিয়ে ফেলতে পারেন। একটা প্রজেক্টরের দাম অনেক, আর প্রজেক্টর আমরা কেন ব্যবহার করি? জায়ান্ট স্ক্রিনে বড় করে ভিডিও টিডিও দেখার জন্য। তো আপনার স্মার্টফোনটি দিয়ে আপনি খুব সহজেই সেরকম একটা প্রজেক্টর বানিয়ে ফেলতে পারেন, বলা চলে একেবারে জিরো টাকা পয়সায়। হ্যাঁ, এটাও সম্ভব। নাম্বার 3, আপনার স্মার্টফোনটা দিয়ে আপনি খুব সহজেই চাইলে লেজার লাইট বানিয়ে ফেলতে পারেন। মানে চাইলেই তখন স্মার্টফোনের সুইচে ক্লিক করবেন, দেখবেন যে লেজার লাইট জ্বলছে, সুইচে ক্লিক করবেন, অফ হয়ে যাবে। তো এই ইন্টারেস্টিং ভিডিওটা অনেক বেশি এনজয় করবেন I hope. এবং আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যদি আমাদের আজকের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমি 10,000 লাইক চাই, এবং আমি বিশ্বাস করি আপনাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। পুরো ভিডিও নিয়ে স্যাম থাকবো আপনাদের সাথে। আপনারা দেখছেন স্যামজোন। যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা যে ট্রিক্সটা শিখছি তা হলো এই যে হলোগ্রাম ভিডিও, কিভাবে আপনার স্মার্টফোন থেকে একটা ভিডিও বের হয়ে আসবে ডিসপ্লের বাইরে। তো চলুন শিখে নেওয়া যাক।
আমাদের আজকের প্রথম প্রজেক্টে একটি কাগজের টুকরো লাগবে, বা আপনি যে কোনো একটি ভিজিটিং কার্ড দিয়েও কাজটা শুরু করতে পারেন। তো এর উপরে লক্ষ্য করেন আমি কলম দিয়ে একটা শেপ এঁকে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে এঁকে নিতে পারেন, এটা করতে হবে এমন না, তবে এটা করে নিলে সবগুলো সাইজ পারফেক্ট হবে। তো এটাকে আমরা এখন সিজারের মাধ্যমে কেটে নেব। কেটে নেওয়ার পরে অংশটা দাঁড়িয়েছে এরকম। এই মুহূর্তে আমাদের দরকার হবে ট্রান্সপারেন্ট একটি প্লাস্টিকের টুকরো। তো আমার কাছে সেরকম কিছু ছিল না, এই বক্সটার মাঝে আমি এরকম একটা জিনিস পেয়েছিলাম, এইটার উপর অংশটা দিয়েই আমি কাজ চালিয়ে নিব। তো দেখুন এখানে জায়গা কিন্তু অল্প, আমাদের দরকার হবে এরকম 4টা পিস। সো আমি একটু এগুলোকে এঁকে নিচ্ছি এটার মাপে, যাতে করে আর কি জিনিসটা পারফেক্ট হয়। তো আপনারাও এভাবে আর কি প্রত্যেকটা শেপ সমান রাখবেন, যাতে 4টা একই রকম হয়। এখন আমরা এগুলোকে সিজারের মাধ্যমে কেটে নিব। তো খুব সাবধানে এগুলো কেটে নেবেন, আর যাতে সমান হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কাটাকাটি করা শেষ। দেখুন 4টা অংশ কিন্তু একদম একই সাইজে হয়েছে, কারণ একটার মাপে আমরা কেটেছিলাম।
এখন আমরা এগুলোকে একটু সাজিয়ে নিই। সাজানোর পরে আমাদের একটু কস্টেপ ব্যবহার করতে হবে। কস্টেপ দিয়ে একটার সাথে আরেকটা জুড়ে নেব। ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে কাজগুলো আপনারা করতে পারেন। এরপরে আমাদের যে অংশটা খালি রয়েছে ওই অংশটাকেও আমাদের জুড়ে দিতে হবে, মানে সামনের দুই অংশটা, এটাও আমরা কস্টেপ দিয়ে জুড়ে দিচ্ছি। তো কস্টেপ দিয়ে জাস্ট শেপটা ঠিক রাখার জন্য আমরা জুড়ে নিয়েছি, কিন্তু আমাদেরকে এটা একদম পারফেক্টলি আটকাতে হবে সুপার গ্লুর মাধ্যমে। তো আমরা হালকা করে কর্নারে কর্নারে সুপার গ্লু দিয়ে এটাকে আমরা একদম ফিক্স করে নিব। তো মোটামুটি সব সাইডে সুপার গ্লু দিয়ে দিলেই এটা কিছুক্ষণের মধ্যে জুড়ে যাবে। এবারে আমরা চাইলে আমাদের কস্টেপগুলোকে উঠিয়ে ফেলতে পারি। বলা চলে আমাদের কাজ শেষ। তো মোটামুটি এরকম একটা শেপ তৈরি করতে হবে এই ধরনের ট্রান্সপারেন্ট প্লাস্টিক দিয়ে, তাহলেই আপনার কাজ কমপ্লিট। এবারে আপনি ইউটিউবে চলে যান, ইউটিউবে গিয়ে সার্চ করুন হলোগ্রাম ভিডিও, দেখবেন যে অনেক ভিডিও আপনার সামনে সাজেস্ট করছে। তো যে কোনো একটা ভিডিও জাস্ট প্লে করে দিন, স্ক্রিনটাকে বড় করে নিন। এই যে এখানে দেখুন আমরা অনেকগুলো ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা এই ভিডিওটাই আমরা প্লে করে দেখছি। এভাবে প্লে করে বড় করে নেবেন। বড় করার পরে এই যে আমাদের জিনিসটা যেটা আমরা তৈরি করলাম আর কি, এটা ঠিক মাঝে বরাবর এভাবে রাখতে হবে। এভাবে রাখলেই আপনি দেখতে পাবেন যে কাজ শুরু হয়ে গিয়েছে। এবং তখন আপনি যদি পাশ থেকে তাকান তাহলেই আপনি দেখতে পাবেন যে ভিতরে মনে হবে যেন এই জিনিসটার মাঝেই কেউ নাচানাচি করছে। তবে অবশ্যই আপনাকে সাইড থেকে তাকাতে হবে, যদি আপনি উপর থেকে তাকান তাহলে কিন্তু বিষয়টা আপনি দেখতে পাবেন না, বাট চারপাশের যে কোনো এক সাইড থেকে তাকালেই আপনি এমনটা দেখতে পাবেন। তো এবারে বলুন আমাদের আজকের প্রথম প্রজেক্টটি আপনার কেমন লাগলো? লকডাউনে বাসায় বসে বসে সময় কাটাচ্ছেন, একটু দুষ্টুমি টুষ্টুমি করতে পারেন চাইলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করতে ভুলবেন না।
আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় নাম্বার ট্রিক্সে। এটা আরও বেশি ইন্টারেস্টিং, আর তা হলো প্রজেক্টর তৈরি করা। আপনার স্মার্টফোনটি দিয়ে আপনি এখন প্রজেক্টর তৈরি করে ফেলতে পারবেন, জায়ান্ট স্ক্রিনে এখন আপনি ভিডিও দেখতে পারবেন। তো চলুন আর দেরি কেন, সেটাও শুরু করা যাক। তবে তার আগে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আমাদের চ্যানেলে যে একটি গিভওয়ে চলছে, দুজন লাকি উইনার পেয়ে যাবেন দুই দুটি স্মার্টফোন। যারা এখনও অংশগ্রহণ করেননি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকলো, হয়তো আপনিও পেয়ে যেতে পারেন একটি স্মার্টফোন। চলুন প্রজেক্টর বানানো যাক।
ভাইলোক, আমাদের এবারের প্রজেক্টের জন্য দরকার হবে একটি পুরানো জুতার বক্স বা এরকম টাইপের যে কোনো একটা বক্স হলেই চলবে, কার্ডবোর্ডের বক্স হলেই ভালো। তো এরকম একটা বক্স নেবেন যেটার ভিতরের অংশ অবশ্যই খালি থাকতে হবে। আর এরপরে আমাদের দরকার হবে একটি আতস কাচ, যেটা আপনারা হয়তো আপনাদের অনেকের কাছেই রয়েছে। এটা অনেক সময় জ্যামিতি বক্সেও পাওয়া যায়, লাইব্রেরিতে পাওয়া যায়, আপনি কিনে নিতে পারেন। তো এরকম একটা আতস কাচ আমাদের দরকার হবে। এখন আমরা যে কাজটা করব, এই বক্সটার একটা পাশে আর কি, রাইট সাইডে বা লেফট সাইডে যে কোনো একটা পাশে আমরা এই আতস কাচটিকে রেখে কলম দিয়ে চারিপাশে আর কি একটা শেপ আর্ট করে নেব যে এটার সাইজটা কতটুকু। তো মোটামুটি এটা আর্ট করার পরে আমাদেরকে এই অংশটা কেটে নিতে হবে। তবে কাটার সময় খেয়াল রাখবেন যাতে ছিদ্রটা তুলনামূলকভাবে একটু ছোট হয়। তো আমরা এটা কেটে নিয়েছি এবং দেখুন এটা কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট রাখা হয়েছে যাতে এই আতস কাচটা ভিতরের দিকটাতে না পড়ে যায়। ওকে, এবারে আমরা গ্লু গানের মাধ্যমে এটাকে এখানে ফিক্সড করে দেব।
তো যদি নোংরা টোংরা থাকে তাহলে কিন্তু সমস্যা, তো সেটা একটু খেয়াল রাখতে হবে যাতে নোংরা টোংরা না লাগে। ওকে, আমরা এটাকে বসিয়ে নিয়েছি, এখন একটু পরিষ্কার করে নিলাম, হয়ে গেছে আপনার প্রজেক্টর রেডি অলমোস্ট। এবারে আমাদের দরকার হবে একটি স্ট্যান্ড। মোবাইল রাখার যে স্ট্যান্ডগুলো হয়ে থাকে এরকম একটা স্ট্যান্ড হলে খুব ভালো, যদি নাও থাকে আপনি বানিয়ে নিতে পারেন কিন্তু খুব সহজেই, বা নর্মালি একটা কিনে নিলেও চলে, 20-30 টাকায় পাওয়া যায়। তো এটাকে আমরা ঠিক এই বক্সটার মাঝে রাখবো এবং আমাদের মোবাইল ফোনটিকে এটার উপরে এভাবে সেট করে রাখবো। তো দেখুন এটা কিন্তু খুব সহজে এখানে বসছে আর কি। এখন এটা চাইলে আমরা সামনের দিকে নিতে পারছি, আবার চাইলেই পিছনের দিকটাতে নিতে পারছি। এ বিষয়টা লাগবে, কেন লাগবে আমরা বলবো অবশ্যই। এখন আমরা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করছি, তার নাম হলো KM player. এটা মানে আপনার লাগবে এমন না, যদি আপনার ফোনটাতে রোটেশন লক সিস্টেম থাকে তাহলে আর এটা দরকার হবে না। এই যে দেখুন এই ভিডিওটার মানে ওই KM player দিয়ে যদি আমরা রান করি তাহলে কিন্তু পাশে আমরা এই যে লক বাটনটা দেখতে পাবো, এবং এটা যদি লক করে দিই তাহলে কিন্তু এই ভিডিওটা আর কোনো দিকে রোটেট হবে না। এটা আপনার দরকার হবে যাতে মোবাইল ফোন রাখলে পরে ঘুরে না যায়। তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আমরা ভিতরে আবার আমাদের স্ট্যান্ডটি বসিয়ে নিচ্ছি। এখন আমরা ওই ভিডিওটি প্লে করে এবং লক করে দেখুন আমরা এখানে রাখবো, এবং ভিডিওটা কিন্তু আপনাকে উল্টা করে রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আপনি যখন বসাবেন অবশ্যই উল্টা করে, মানে মাথাটা নিচ দিকে যাবে, পা উপরের দিকে থাকবে, এরকম একটা বিষয়। ফোকাসটা অ্যাডজাস্ট করার জন্য আপনি মোবাইলটা সামনে পিছনে নিয়ে দেখতে পারবেন, মানে স্ক্রিনে যখন দেখবেন যে জিনিসটা ক্লিয়ার আসছে ঠিক সেই পজিশন রাখবেন। তো প্রজেক্টরের জন্য একটা সাদা স্ক্রিন দরকার হয়। আমার এখানে সাদা স্ক্রিন বলতে আমি আমার টেবিলের নিচের অংশটা ব্যবহার করছি, এই অংশটা সাদা, তো এখানে আমি রেখেছি। আর আমরা লাইটটা বন্ধ করে দিলাম। এখন দেখুন যদি একদম রুম মোটামুটি অন্ধকার থাকে, যদিও আমার এখানে একটা লাইট জ্বলছে, তাহলে কিন্তু আরেকটু ভালোভাবে ভিজিবল হবে। তবে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার মোবাইল ফোনের ব্রাইটনেস কিন্তু একেবারে ফুল দিতে হবে। আপনার স্মার্টফোনের ব্রাইটনেস যত বেশি হবে আপনি আউটপুট রেজাল্টও তত বেশি ভালো পাবেন। তবে এতে করে চার্জও বেশি বার্ন হবে, এটাও খেয়াল রাখতে হবে। আর ভিডিওর সাইড এরিয়াগুলো কিন্তু ততটা ভালো লাগে না, তারপরেও ওই আর কি খুব সহজে প্রজেক্টর যদি বানাতে চান দেখতে পারেন।
Number 3, laser light. Mobile ফোনটা দিয়ে আপনি এখন একটা লেজার লাইট তৈরি করে ফেলবেন এবং চাইলে স্মার্টফোন দিয়ে লেজার লাইটটা অন অফ করতে পারবেন। তো চলুন এটাও শিখে নেওয়া যায়।
আমাদের শেষ প্রজেক্টে দরকার হবে একটি মিনি লেজার লাইট, যার দাম ওই 20, 30, 40 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, যে কোনো ইলেকট্রনিক্স পার্টসের দোকানে কিন্তু পাওয়া যায়। তো সেখান থেকে এটা আপনি কিনে নিতে পারেন, বা পুরাতন লেজার লাইট যদি বাসায় থাকে আর একটু আপনি কারিশমা জানেন তাহলেও পারবেন। তো এরকম একটা লেজার লাইট দরকার হবে। এরপরে আমাদের দরকার হচ্ছে একটি মেল ইউএসবি জ্যাক বা ইউএসবি পোর্ট আর কি। তো এটা দরকার হবে। এটার সাথে আমরা এটাকে কানেক্ট করে নেব, মানে এটার যে পজিটিভ লেগ তার সাথে এর পজিটিভ, এই যে এভাবে ধরলে এই পাশটা পজিটিভ ওই পাশটা নেগেটিভ, নীলটা নেগেটিভ ছিল। তো এটাকে আমরা জাস্ট সোল্ডারিং আয়রনের মাধ্যমে জুড়ে নিয়েছি দেখুন। তো তারটার দেখতে ভালো লাগছে না, এই টোটাল জিনিসগুলোকে আমরা আর কি একটা শেপে নিয়ে আসতে চাই, এই জন্য আমরা একটু ভাঁজটাজ করে গ্লুগানের মাধ্যমে জিনিসটাকে একটু সিল করে নেব আর কি। তো গ্লুগান দিয়ে আঠা দিয়ে আর কি জিনিসটা একটু শক্তপোক্ত করে নিলে এরকম একটা অবয়ব দাঁড়াবে। আপনি চাইলে আরও সুন্দর লুকস দিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো আমার এতেই কাজ হয়ে যাবে। তো এই হচ্ছে জিনিস। এখন আমাদের দরকার হচ্ছে একটি ওটিজি কেবল বা ওটিজি পোর্ট আর কি, যে এই জিনিসটা, এটা আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করবেন। এটা ইউএসবি টাইপ সি এর ছিল, এটা আপনারা মাইক্রো ইউএসবিরও পাবেন। এবং এর সাথে আমাদের লেজার লাইটটা সংযুক্ত করে নিলাম, কিন্তু লেজার লাইটটা কিন্তু জ্বলছে না। এখন যে কাজটা করতে হবে, আমাদের সেটিংস অপশনে যেতে হবে এবং সেটিংসে গিয়ে আমরা ওটিজি এটা সার্চ করলাম এবং ওটিজি চলে এসেছে। এবং দেখুন এখানে একটা সুইচ দেখাচ্ছে, এটাকে আমরা অন করে দিলাম এবং আমাদের লেজার লাইটটা জ্বলা শুরু করবে। আমি আপনাদের দিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এটা অন করে দিচ্ছি। অন করলে দেখুন এটা জ্বলছে, অফ করলে বন্ধ হয়ে যাচ্ছে। তো এভাবে চাইলে খুব সহজেই কিন্তু আপনি একটা লেজার লাইটও তৈরি করে নিতে পারেন স্মার্টফোনের মাধ্যমেই, মানে স্মার্টফোনের ব্যাটারিটার আর কি দিলেন। খুব সমস্যা হবে না, কারণ এই ধরনের লেজার লাইট খুব বেশি চার্জ বার্ন করে না। তো চাইলে একটু মজা টজা করা যায়। তবে এখানে চাইলে লেজার লাইটের বদলে কিন্তু আপনি অন্য কোনো এলইডিও ব্যবহার করতে পারেন, সাদা এলইডি। আবার খুব সহজেই কিন্তু মোবাইল ফোনের ব্যাটারি ব্যবহার করে আপনি ভ্লগিং লাইটও তৈরি করতে পারেন বা সেলফি লাইটও তৈরি করে নিতে পারেন এর মাধ্যমে। আবার দেখুন চাইলে একটা ফ্যানও চালাতে পারেন, যেগুলো কিনতেও পাওয়া যায়, চাইলে নিজে বানিয়েও নিতে পারেন। তো বিষয়টা খুবই সহজ। আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখছি, এই লেজার লাইটটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক দিয়েও চাইলে জ্বালাতে পারবেন। তো নর্মালি পাওয়ার ব্যাংকে বা কম্পিউটার যে কোনো জায়গায় সোজা কথা ইউএসবি পোর্ট পেলেই হলো, দিলে এটা জ্বলে উঠবে।
তো ভাই লোক, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। আর যদি ভালো লাগে এবং আপনারা কমেন্টস করেন তাহলে ইন ফিউচারে আমরা এই টাইপের ভিডিও আরও নিয়ে আসার ট্রাই করব। শুধু স্মার্টফোনের রিভিউ, টেক নিউজ এগুলো তো দিই, তো মাঝে মাঝে একটু এই ধরনের ট্রিক্স শিখতে তো খারাপ না, একটু মজাও পাওয়া যায় আর কি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানান। আর আমরা আরও কী করলে ভালো করতে পারবো সেই ধরনের মতামত দিতে কিন্তু ভুলবেন না বা সাজেশন দিতে ভুলবেন না, তাতে করে আমরা আরেকটু ভালো কিছু হয়তো করতে পারবো। সো আপনাদের সাজেশনকে আমি সবসময় welcome জানাই। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হয়ে যাবে স্যামসংয়ের আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে।